এবং দুই হাজার বারো সালে।
কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির এজেন্ট ব্যাংকিং আউটলেট উদ্বোধন করা হয়েছে। সুদমুক্ত ব্যাংকিং সেবা গ্রাহকের দোরগোড়ায় পৌঁছে দিতে মঙ্গলবার ভুরুঙ্গামারীর শিলখুড়ি ইউনিয়নের পাগলারহাট বাজারে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং আউটলেট উদ্বোধন করা হয়। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির রংপুর জোন প্রধান ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মতিউর রহমান এতে প্রধান অতিথি ছিলেন। ভুরুঙ্গামারী শাখা প্রধান ও অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আকরামুল ইসলাম সভাপতিত্ব করবেন। স্বাগত বক্তব্য রাখেন খবিরুল ইসলাম পোলেন, ভুরুঙ্গামারী সরকারি কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আজিজুর রহমান সরকার স্বপন ও বিশিষ্ট ইসলামী বক্তা প্রভাষক রুহুল আমিন হামিদি বিশেষ অতিথি ছিলেন। বক্তারা এই সময় সুদমুক্ত ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে সকলের প্রতি আহ্বান জানান।
আল্লাহু আকবার, আল্লাহ।
Tabassum Haque Anika, B M F television news desk.